পর্যন্ত যেটা ছিল যে ক্রেডিট কার্ড ছাড়া আমরা কেউ ইএমআই তে ফোন নিতে পারিনি, মানে কিস্তিতে ফোন নিতে পারিনি। এক কথায় যেটা হয় যে কিস্তিতে ফোন নিতে না পারার কারণে কিন্তু অনেকেই মানে ইচ্ছা থাকলেও ফোনটা নিয়ে মানে নেওয়া হয়নি। তো এখন কিন্তু এই সুযোগটা চলে আসছে সহজ মোবাইলের মাধ্যমে। আপনারা কিন্তু ইজিলি ভাবে সহজ মোবাইলের মাধ্যমে আপনারা ইজিলি ভাবেই এই ফোন, যে কোনো ফোন আমাদের আপনি সহজ মোবাইলের মাধ্যমে ক্যাশ ইএমআই যেটা ক্যাশে কিস্তিতে নিতে পারবেন।
সহজে নেওয়া যায়।
এবং যারা তাইজুল ভাইয়ের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু স্পেশাল অফার তো ডেফিনেটলি থাকবে। এই যারা এই ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য স্পেশালি কিছু গিফট অফার থাকবে। গিফট গুলো হচ্ছে আমাদের এখানে রাখা আছে। প্রথম ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যাম এবং 128 জিবি ফোন স্টোরেজ, আরেকটি হচ্ছে 256 জিবি ফোন স্টোরেজ।
যেমন একটা
এই ফোনটি দুটি কালারে আছে, একটি হচ্ছে হিরো প্রোডাক্ট এই কারণেই বলছি, এই ফোনটি হচ্ছে এখন পর্যন্ত সবথেকে হাই কনফিগারেশন এবং সবথেকে হাই টেকনোলজির ফোন হচ্ছে এটা। এবং এই ফোনটিকে ওপো এআই ফোন বলছে এবং এই ফোন এই কারণেই বলছে, এই ফোনটির মধ্যে স্পেশালি এই ওয়াটার রেসিস্টেন্সির যে সিস্টেমটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন। মানে নর্মালি পানিটা নিয়ে পড়লে এই ফোনটার ভিতরে পানি ঢুকবে না, আপনি ইজিলি ভাবে রাফ ইউজ করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে এটা, এটার নাম হচ্ছে ওশেন ব্লু এবং এই কালারটার নাম হচ্ছে নেবুলা রেড, অপর কালারটা হচ্ছে নেবুলা রেড। তো সেই জিনিসটা আমি একটা ছোট একটা ডেমো দিচ্ছি। আমি যদি এটার মধ্যে একটু পানি স্প্রে করে দিই, আমার ফোনটা এখন পুরোপুরি ভেজা আছে। এই অবস্থায় নর্মাল কোনো ফোনে কিন্তু আপনার টাচ কাজ করবে না, বাট এটার মধ্যে কিন্তু অ্যাকুরেটলি আপনার টাচটা ইজিলি ভাবে রেসপন্স করবে এবং আপনি ইজিলি ভাবে কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to our new another blog. আজকে আপনাদের জন্য এই ভিডিওটা জুড়ে থাকবে কিছু অসংখ্য অফার, আকর্ষণীয় কিছু অফার থাকবে। এর পাশাপাশি দুটা চমৎকার অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি নতুন ফোনের ইন্ট্রোডিউস আপনাদের মাঝে থাকবে এবং আমাদের রানিং যে ফোনগুলো আছে এগুলো সম্পর্কে জানতে পারবেন এবং আপনাদের কার্ড ছাড়াও কিভাবে কিস্তিতে ফোন নিতে পারবেন এই সুযোগ সুবিধাগুলো আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি আপনাদের সাথে আছি ওপ্পো কোম্পানি ব্র্যান্ড শপের ম্যানেজার রায়হান শেখ। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও জুড়ে আমরা ওপ্পোর প্রত্যেকটি অফিসিয়াল ফোনের প্রাইস এবং কিভাবে আপনারা ইএমআই তে নিতে পারবেন ক্রেডিট কার্ড ছাড়াও এই সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব এবং প্রোডাক্ট সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে ফোনটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা আমাদের মানে একদম রিসেন্টলি কামিং প্রোডাক্ট, হচ্ছে oppo a3x। এই ফোনটি হচ্ছে আমাদের নিউ আপকামিং একটি ফোন। এই ফোনটি কিন্তু বাজারে বর্তমানে খুব বেশি হাই সেলিং একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা অসংখ্য কিছু ফিচার্স পাচ্ছেন। যেমন অনেকে এই ফোনটাকে আখ্যায়িত করছে যে এটা হাতুড়ি ফোন। অ্যাকচুয়ালি হাতুড়ি ফোন বলার উদ্দেশ্য হচ্ছে এটা, এই ফোনটা অনেক বেশি স্ট্রং। আপনি নর্মাল যে ফোনগুলো আপনি দেখবেন ওই ফোনগুলোর চাইতে এই ফোনটা অনেক বেশি স্ট্রং হবে। দেখবেন অনেকেই দেখবেন অনেক কিছু ভাঙছে, এটা দিয়ে ফল ফ্রুটস ভাঙছে। অ্যাকচুয়ালি এটা ভাঙাটা তো মুখ্য বিষয় না, আপনারা যখন স্বাভাবিকভাবে এই ফোনটি ব্যবহার করবেন তখন কিন্তু আপনি এই ফোনটি দিয়ে অনেক হেভি ইউজ করতে পারবেন। নর্মালি আপনি যখন ব্যবহার করবেন ওই ব্যবহারের ধরেন আপনার হাত থেকে যদি ফোনটা পড়েও গিয়ে থাকে আপনার ফোনটি কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্সেস থাকবে না। তো এটা ছোট্ট একটি ডেমো আমি আপনাদেরকে দিব এখন। যেমন নর্মালি দেখি অনেকে ফল ফ্রুটস ভেঙেছে, আমি আপনাকে এটা ডিরেক্ট, এটা কিন্তু একটা প্লেট, এই তার কাটাটা আমি, এটা একটা সলিড কাট, সলিড কাট, এই কাটটির মধ্যে যদি আমি তার কাটাটা এই ফোন দিয়ে যদি আমি এটার মধ্যে যদি চাই আমি ফোন দিয়ে এটাতে কাটতে পারবো। কিরকম? যেমন আমি একটা সমান জায়গা নিলাম, এখানে কিন্তু কোনো ছিদ্র নাই, এখানে কোনো ছিদ্র নাই, আমি সমান জায়গার মধ্যে তার কাটাটা নিলাম। এখন আমি যদি এটা কাটতে চাই, যদি এটা একটু দেখেন, এখন আসি ফোনটা একটু দেখি যে ফোনের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কিনা। ফোনটি কিন্তু একদম অক্ষত অবস্থায় আছে এবং অ্যাকুরেট ভাবে টাচ রেসপন্স বা আদার সবকিছু কিন্তু আপনার অ্যাকুরেট ভাবে কাজ করছে এবং ফোনটির মধ্যে কোনো প্রকার কোনো ক্ষত সৃষ্টি হয়নি, একদম প্রপারলি ভাবে ফোনটা রান করছে। পাশাপাশি এই ফোনটাকে মানে অনেকে বলছে যে ওয়াটার প্রুফ, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট এবং এটা ওয়াটার রেসিস্ট্যান্সের মাত্রাটা অনেক হাই, যার জন্য এটা আপনার নর্মালি যদি এটার উপরে কোনো পানি পড়ে যায় বা আপনি যদি পানিতে ফেলেও দেন ফোনটাতে কোনো সমস্যা নেই, যদি সাথে সাথে তুলে ফেলেন, বা আপনি যদি বৃষ্টি পড়ছে, যেমন এখন বৃষ্টির ওয়েদার, এই বৃষ্টির মধ্যে যদি আপনি ফোনটি নিয়ে বের হন তাহলে ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। অনেক সময় আমরা একটা জিনিস দেখি যে ফোনের ডিসপ্লের উপরে যদি বৃষ্টির পানি পড়ে বা হাত ভেজা থাকে তখন কিন্তু টাচ কাজ করে না। তো সেই জিনিসটা আমি একটা ছোট একটা ডেমো দিচ্ছি। আমি যদি এটার মধ্যে একটু পানি স্প্রে করে দিই, আমার ফোনটা এখন পুরোপুরি ভেজা আছে। এই অবস্থায় নর্মাল কোনো ফোনে কিন্তু আপনার টাচ কাজ করবে না, বাট এটার মধ্যে কিন্তু অ্যাকুরেটলি আপনার টাচটা ইজিলি ভাবে রেসপন্স করবে এবং আপনি ইজিলি ভাবে কাজ করতে পারবেন। আমি লক আনলক করলাম, সেটিংসে গেলাম, বা আদার্স যদি যে কোনো কাজই করতে চাই ভেজা অবস্থায় আপনি কাজগুলো কিন্তু করতে পারবেন ইজিলি ভাবে। ফোনটি কিন্তু আমাদের দুইটি ভেরিয়েন্টে আসছে। তো এই ফোনটির প্রথম ভেরিয়েন্ট হচ্ছে 16,990 টাকা প্রাইসে। এটাতে হচ্ছে আপনি র্যাম স্পেস পাবেন হচ্ছে 8 GB, 4 GB plus 4 GB এবং রোম হচ্ছে 128 জিবি এবং এটাতে 5100 এমএচ এর একটা লং লাস্টিং ব্যাটারি পাবেন। পাশাপাশি সবচেয়ে চমৎকার যে বিষয়টা হচ্ছে, যেমন একটা 30K+ রেঞ্জের যে ফোনগুলো আছে, ওই ফোনগুলোতে যে চার্জিং সিস্টেম ব্যবহার করা হয়, আমার এই ফোনটিতে কিন্তু সেম চার্জিং সিস্টেম ব্যবহার করা আছে। এটার মধ্যে আপনি 45 ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম পেয়ে যাবেন, যার জন্য আপনি অনেক দ্রুত ফোনটি চার্জ করতে পারবেন। পাশাপাশি আপনার যেহেতু ব্যাটারি অনেক বেশি 5100 এমএচ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু লং ব্যাকআপ আপনি এই ফোনটি থেকে পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে কিন্তু মিডল পাঞ্চহোল ক্যামেরা ব্যবহার করা আছে। সাধারণত আমরা 20K+ যে ফোনগুলো আছে ওই ফোনগুলোতে এই ক্যামেরাটা দেখতে পাই। এই ফোনটির কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি মিডল পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন এবং 300% আলট্রা ভলিউম ফ্যাসিলিটিস এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইনটা খুব চমৎকার। এই ফোনটি দুইটি কালারে আসছে, এটি একটা কালার এবং আরেকটা হচ্ছে এটা, এটার নাম হচ্ছে ওশেন ব্লু এবং এই কালারটার নাম হচ্ছে নেবুলা রেড, অপর কালারটা হচ্ছে নেবুলা রেড। এটার আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 64 জিবি, মানে 8 জিবি র্যাম স্পেস, পাশাপাশি হচ্ছে 64 জিবি ফোন স্টোরেজ। এই ফোনটির প্রাইস হচ্ছে 64 জিবি যেটা, ওই ফোনটির প্রাইস হচ্ছে 14,990 টাকা অফিসিয়াল প্রাইস। এরপরে এখন যে ফোনটি দেখাতে যাচ্ছি এই ফোনটি হচ্ছে Oppo A38, কিন্তু 6 জিবি র্যাম এবং 128 জিবি ফোন স্টোরেজে পাচ্ছেন এবং এটাতে 5000 এমএচ এর ব্যাটারি ব্যবহার করা আছে। এবং এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম। তার মানে হচ্ছে আপনি অনেক দ্রুত ফোনটি চার্জ করতে পারবেন, যেহেতু ব্যাটারি অনেক একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, সেক্ষেত্রে এই ফোনটিতে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 6.56 ইঞ্চি একটি লার্জ ডিসপ্লে ব্যবহার করা আছে। পাশাপাশি আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে এবং টাইপ সি 33 ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম এই ফোনটিতে পেয়ে যাবেন। দেখাবো এই ফোনটি হচ্ছে Oppo A58, এটাও কিন্তু Oppo আরেকটি চমৎকার একটি ফোন এবং এই ফোনটাতেও কিন্তু আপনি ওয়াটার রেসিস্ট্যান্সির যে সিস্টেমটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন। মানে নর্মালি পানি টানি পড়লে এই ফোনটার ভিতরে পানি ঢুকবে না, আপনি ইজিলি ভাবে রাফ ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনি একটা লার্জ ডিসপ্লেও পাচ্ছেন, 6.6 6-7 ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন এবং এই ফোনটিতে কিন্তু পাঞ্চহোল ক্যামেরা ব্যবহার করা আছে। এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে বাজারে আসছে, একটি হচ্ছে 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম, আরেকটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 128 জিবি রোম। এটিতেও 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং 33 ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে, এটা 6 জিবি যেটা, ওটার প্রাইস হচ্ছে 18,990 টাকা এবং এটার 8 জিবি যে ভার্সনটা, এটার প্রাইস হচ্ছে 22,990 টাকা। এখন যে ফোনটি দেখাবো এটি হচ্ছে ওপ্পোর হিরো প্রোডাক্ট। হিরো প্রোডাক্ট এই কারণেই বলছি, এই ফোনটি হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে হাই কনফিগারেশন এবং সবচেয়ে হাই টেকনোলজির ফোন হচ্ছে এটা। এবং এই ফোনটিকে ওপ্পো এআই ফোন বলছে এবং এই ফোন এই কারণেই বলছে, এই ফোনটির মধ্যে স্পেশালি এআই কিছু ফ্যাসিলিটিস পাবেন। এই এআই ফ্যাসিলিটিস গুলোর কারণে এই ফোনটাকে এআই নাম দেওয়া হয়েছে। এই ফোনটাতে এআই ইরেজার নামে টেকনোলজি পাবেন বা আদার্স আরো ফিচার বা ফ্যাসিলিটিস আছে, আমি ধীরে ধীরে দেখাবো, আগে কনফিগারেশনটা বলে দিচ্ছি। এই ফোনটিতে 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং এটাতে 45 ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনি দ্রুত ফোনটি চার্জ করতে পারবেন। এবং স্পেশালি যদি আপনি দেখেন এই ফোনটিতে ক্যামেরার ডিজাইন বা আদার্স যে বিষয়গুলো দেখছেন, এটা টোটালি কিন্তু একটা লেটেস্ট ডিজাইনে করা আছে। এবং এই ফোনটিতে আপনি তিনটি কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ গ্রিন, এই কালারটির নাম হচ্ছে অ্যাম্বার অরেঞ্জ। এরপরে যদি এই কালারটা দেখেন, এটার নাম হচ্ছে ম্যাট গ্রে। তিনটি কালারই অ্যাভেলেবল আছে, যে কোনো কালারই চাইলে আপনি ইজিলি ভাবে নিতে পারবেন। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,990 টাকা। এটা র্যাম স্পেস হচ্ছে 16 GB, 8 GB plus 8 GB, storage হচ্ছে 256 জিবি। আরেকটি ভার্সন হচ্ছে এই ফোনটির মধ্যে আরেকটি ভার্সন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে Oppo Reno 12 F 5G। এই 5G যে ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। That means আপনি 24 জিবি র্যাম স্টোরেজ পাবেন এবং রোম পাবেন হচ্ছে 256 জিবি। এটির প্রাইস হচ্ছে 43,000 টাকা, মানে 42,990 টাকা অফিসিয়াল প্রাইস। ফোনটি হচ্ছে Oppo A60। এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে আছে। এই ফোনটির প্রথম ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যাম এবং 128 জিবি ফোন স্টোরেজ, আরেকটি হচ্ছে 256 জিবি ফোন স্টোরেজ। এই ফোনটি দুটি কালারে আছে, একটি হচ্ছে মিডনাইট পার্পল এবং আরেকটি হচ্ছে ব্লু কালার। এর দিক থেকে কিন্তু এই ফোনটি সেরা। এই ফোনটিতে কিন্তু মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট একটা টেকনোলজি ব্যবহার করা আছে, মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট একটা টেকনোলজি ব্যবহার করা আছে, যার জন্য এটিও কিন্তু অনেক বেশি হেভি প্রেসারেও আপনার এই ফোনটি ভেঙে যাওয়ার কোনো চান্সেস থাকবে না। পাশাপাশি এই ফোনটিতে 45 ওয়াটের সুপারভুক চার্জিং সিস্টেম ব্যবহার করা আছে এবং 5000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন। তো আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন থাকবে না, অনেক দ্রুত সময় শর্ট সময়তে আপনি ফোনটা ফুল চার্জ করতে পারবেন। এর মধ্যে 128 জিবি যে ভেরিয়েন্ট, ওটির প্রাইস হচ্ছে 22,990 টাকা, যেটা অফিসিয়াল প্রাইস, এবং আরেকটি যেটা 256 জিবি, ওটার প্রাইস হচ্ছে 24,990 টাকা। আসি ভিডিওর মূল আকর্ষণ যেটা ছিল যে আপনারা কিভাবে ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই নিতে পারবেন। হ্যাঁ, ক্রেডিট কার্ডের মাধ্যমে তো নিতে পারবেনই, বাট এতদিন পর্যন্ত যেটা ছিল যে ক্রেডিট কার্ড ছাড়া আমরা কেউ ইএমআই তে ফোন নিতে পারিনি, মানে কিস্তিতে ফোন নিতে পারিনি। এক কথায় যেটা হয় যে কিস্তিতে ফোন নিতে না পারার কারণে কিন্তু অনেকেই মানে ইচ্ছা থাকলেও ফোনটা নিয়ে মানে নেওয়া হয়নি। তো এখন কিন্তু এই সুযোগটা চলে আসছে। সহজ মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু ইজিলি ভাবে, সহজ মোবাইলের মাধ্যমে আপনারা ইজিলি ভাবেই এই ফোন, যে কোনো ফোন আমাদের আপনি সহজ মোবাইলের মাধ্যমে ক্যাশ ইএমআই যেটা ক্যাশে কিস্তিতে নিতে পারবেন, সেটাতে আপনার কোনো ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে না। তো এটা এটা প্রসেস হচ্ছে আপনি 30%, 40% বা 50%, ফোনের যে প্রাইস এটা 30, 40 বা 50 যে কোনো অ্যামাউন্টে আপনি ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা আপনি সাপ্তাহিক কিস্তির মাধ্যমে ফোনটি ইজিলি ভাবে আপনি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা Oppo Official Showroom, এখানে আসলে আপনি বাকি প্রসিডিওর গুলো ইজিলি ভাবে আপনি দেখতে পারবেন এবং খুব সহজে নেওয়া যায়। এবং যারা তাইজুল ভাইয়ের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু স্পেশাল অফার তো ডেফিনেটলি থাকবে। এই যারা এই ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য স্পেশালি কিছু গিফট অফার থাকবে। গিফট গুলো হচ্ছে আমাদের এখানে রাখা আছে, যেমন এক ফার্স্ট এর সাথে ওপোর ক্যাপ আছে এবং টি শার্ট আছে, এটা আরেকটা টি শার্ট, এগুলো সব ওপোর অফিসিয়াল গিফট। রেনোর সাথে স্পেশালি রেনো সিরিজের সাথে এই আমব্রেলাটা থাকবে, যেটা এখন বৃষ্টির সিজন চলতেছে এই সময়তে কিন্তু আমব্রেলাটা অনেক বেশি উপকার। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু আমব্রেলাটা গিফট হিসেবে পেয়ে যাবেন। ওপোর খুবই চমৎকার একটি আমব্রেলা। এবং এছাড়াও থাকছে একটি আকর্ষণীয় অ্যাক্সেসরিজ বক্স। এটা হচ্ছে আমাদের যে নতুন যে ডিভাইসটা দেখালাম যে মিড রেঞ্জের মধ্যে Oppo a3x, এই ফোনটির সাথে আপনি অ্যাক্সেসরিজ বক্সটা পাবেন, যেখানে আপনার ফোনকে প্রোটেক্ট করার জন্য প্লাস হচ্ছে এখন কোনো অফিসিয়াল ফোনে যে ইয়ারফোন থাকে না, আর এই ফোনটার সাথে আপনি একটা ইয়ারফোনও গিফট হিসাবে পেয়ে যাবেন। খুব চমৎকার একটি অ্যাক্সেসরিজ গিফট বক্স করা হয়েছে।